এটা কি দাদা সরকারি জায়গা নিবে? পুরো পুরো এবার সরকারি।
তুই খাইতে না রিয়াজুল?
লবণ থাকলে একটু বেশি থাক কইবা।
বন্ধুরা আসসালামু আলাইকুম, নমস্কার। তো আজকে আমি এক জায়গা যাওয়ার রাস্তা একটা কই ভিডিও বানাই আপনারা দেই, তে জায়গাটা আপনারা দেখবা, মানে এই জায়গার অ্যাড্রেসটা কইবা আমার কোন জায়গা, আর আপনারা এই জায়গা বা আইসলানি কোনোদিন চিনই নি জায়গা ইকান জায়গা ওখান আমারে সবে কমেন্ট করে জানাইবা এটা কোন জায়গা। আর দেখতে থাকুন, লগে থাকুন, কিছু দৃশ্য দেখাইমু আপনারা, খুব মজার জায়গা। আপনি ভিডিও কল করেন না বন্ধু,
করতাম চাইছিলাম তো
খর খর আমার ডেইলি ইন্ডিয়া ভাই লগে আসন, তে তাই না কইলাম তুমি হতাহতি করো আমি হতাহতি করি। তা আমি একদার লইয়া আর জায়গাটা দেখিও চাই, সেও চিননীয় জায়গাখন তা কইক, মানে খুব বেশি মজা জায়গা, নিচ অনেক নিচে আর আমরা বহুত উপরে আছি এখন।
কোনটা লইবার লাগে আমি
দেখা যাননি সামনে দিয়ে ওই যখন গাড়ি রাখা আছে। জায়গাটা কিন্তু নাম আমি কইতাম না, নামটা তুমি কমেন্টে জানাইবা। কিন্তু সাইনবোর্ড এখন দেখিয়া কি জানো চিনলেই পানি না, রেসিট ফার্স্ট দিলে আইছি সাইনবোর্ডও চিনবাইতে না নাম। আর নিচটা দেখুন আপনারা, ও দেখো খাসে কই আমার জীবনের ফইলা এই রোডে যাই। আর আর ওখানোর উবা দাঁড় কি ওখান দেখো না, লামসাম ওলা উবা যে ভাই লামিয়ার মানে বহুত রিক্স, স্লিপ করলে ভাই বহুত তলে যাই গিয়া, আল্লাহ বাঁচাইয়া রাখতা। আর ওই দেখুন থল বহুত নিচে দিয়া দিল অনেক খর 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 আর সিনারি খরচ হয়েছে। ই আল্লাহ আল্লাহ আল্লাহ। আবার দেখুন আর দেখো সুপারি বাগান আর ভিউ মানে খোয়ার মতো নাই ভিউ দেখতে পাইবা আপনারা। অবাই দেখুন ভিউ, অবাই দেখুন ভিউ দেখা যাননি আপনারা দেখতে পাইবা, মানে অত মজা লাগে বাবা। দেখুন আসমানেরও বহুত বহুত মজা লাগে জায়গা পাই আইয়া দেখার মতো। সরল কিতা করে আগে দিলাম ওনার পেটে পুরা মরে যেত। আবার দেখুন সাইডের দৃশ্য খুব সুন্দর। আর অনেকদিন পরে একটা লম্বা ভিডিও করি কই দেখাইব আপনারা, বহুত দিন থেকে দেখাই না রোডের ভিডিও আজকে দেখাই। দেখুন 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 মজা মজা। আর এখন টার্নিং দেখো বা ও জায়গার জায়গা ঘুরা বা দেখো জায়গা মোটামুটি বহুত রিস্ক। আর সামনে শুনছি অনেক জায়গা কোন জায়গা বাঘও বার হয়, বাঘ পার হয় এখানে জায়গা ওখানে আমি দেখাইব আপনারা। আর যদি বাইকও থাকে তো আজকে বাঘ দেখে আমি জোর চৌকি আছে তখন বাঘ পাওয়া যায়। দেখতে পাচ্ছি খালি টার্নিং আর টার্নিং, বহুত ভয় করে দেখে অনেক জায়গাটা দেখুন।
কত মজা। লগে তখন দেখতে তখন। তো বন্ধুরা, যাওয়ার রাস্তায় অনেকদিন পরে আমরা কুইয়ারের রস পাইছি, কুইয়ারের আখের রস।
দাদা, এই জায়গায়
মানে এই রাস্তায় আমরা ভাবছি না, মানে আমরা ইনো লোকাল এরিয়াত কোনোখানে কুইয়ারের রস পাওয়া যাইব করি। তো আমরা যাওয়ার যে জায়গা যাই আর তো কমেন্টও কইবা, জায়গার দৃশ্য দেখাইম আপনারা। আর হঠাৎ করে আমার কাকু আছেন কুইয়ার বেচিত্রা, তার ইনো আইলে সব সময় পাইবা আপনারা থানে, ইনো সব সময় থাকুন না আপনি,
ওই রোডও আমি সবসময় থাকি।
এই রোডে সব সময় থাকুন। তাইন খাটলি সড়ার থেকে হামাইয়া করিমগঞ্জ যাওয়ার রাস্তা, এই জায়গার নাম কিতা কাকু?
এইটার নাম ভেটাইর বন, ভেটাইর বন, ভেটাইর বন।
এরাই বন, বেটাই বন, এটার নাম বেটাইর বন।
ব্যাটারি বল
এই জায়গাতে আইলে সবসময় তানে পাইবা। আমি ব্যাক ক্যামেরা করে তান দেখাই সবসময় কুইয়ার রস, মানে শুদ্ধ কলকাতার ভাষায় গেলে আখের রস। তা আখের রস মানে সবসময় পাইবা আপনারা আইলে।
ঘুরাইয়া হো অবাধিক দৃশ্য হই।
আর ঘুরে দৃশ্য দেখ, ওই দেখেন এই এরিয়ার দৃশ্য দেখতে পাইতরা আপনারা। আর ওই দেখেন খুব সুন্দর ফ্রেশ জিনিস। না আমার তো সকল গান্দামি জিনিস ভাল লাগে না, দাদা ফ্রেশ দেখিয়া কই তোরা খাইলাই। তো দেখিয়া ওই দেখেন খুব ভালো লাগে। আর নতুন নতুন কুইয়ার মানে বাগানের খাটা আছে।
এ দাদা, ঘুরাইয়া খালি ঘুরা লই যাও নি,
আর ওই দেখেন মানে ঘোড়ার গাড়ি, দাদার হৌ ঘোড়া আছে, ঘোড়া আপনারা দেখতে পাইবা।
ঘুরা লই যাও।
তান ঘোড়া লইয়া আইন, ঘোড়া দি চালাইয়া লইয়া আইন। আর ওই দেখেন মানে বহুত দিন আমি ঘোড়াও দেখছি, খুব বেশি ভাল লাগে। আর জায়গা এখানে খুব মজার, ভিউটা খুব বেশি ভাল লাগে, মানে খালি জায়গা। খাস করে এখন ঘোড়া আপনারা তোরা ফোকাস করাই। ওই দেখেন ঘোড়া দেখা যায়, ওই দেখেন ঘোড়ায় ঘাস খার। আর ওই দেখেন এই রাস্তা বাই গাড়ি বেজান আওয়া যাওয়া করে। আর খুব বেশি মজার জায়গা, খালি জায়গা। সামনের দৃশ্য দেখো, ভিউ আর ভিউ। আর আমার ডেইলি ইন্ডিয়া বাই অনু আটাউটি কথা। আর সরি মজা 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 লইয়ার দেখতে পাইতরা আপনারা কত সুন্দর করে দিতরা দাদা। এবার দেখেন গ্লাসের ভিতরে ওয়ান টাইম গ্লাস হারাইয়ে দিতরা, তো কতটা সেফটি মানে বালা করে দেন, আইলে খাইবা আপনারা।
লবণ যদি বেশি থাকে
আর খুব মজা লাগে দেখিয়া, ভাল লাগে। আর মেশিনটাও দেখায় দেখা যায়।
এটা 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 কি দাদা সরকারি জায়গা নি বাজু? পুরা পুরা এবার সরকারি।
তুই খাইতে নাই রিয়াজুল?
লবণ থাকলে একটু বেশি থাক কইবা, আর কম থাকলেও কইবা।
হুম, আমি লই লাইছি আতো।